তো আজকের ভিডিওটির আলোচনার বিষয়বস্তু হলো একজন লড়াকু দলিত ছাত্রের জীবনী, যিনি ছিলেন সংবিধানের জনক। হ্যাঁ, তার নাম ভীমরাও রামজি আম্বেদকর, ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। রামজি মালোজি সাকপাল এবং ভীমাবাইয়ের 14তম তথা কনিষ্ঠ সন্তান। বর্তমান মধ্যপ্রদেশের মোহ অঞ্চলে ব্রিটিশ কর্তৃক স্থাপিত শহরে আম্বেদকর জন্মগ্রহণ করেছিলেন। আম্বেদকর ছিলেন মারাঠি অধ্যুষিত বর্তমানকালের মহারাষ্ট্রের রত্নগিরি জেলার আম্বভাদ শহরের। তিনি সেকালে শিক্ষা পদ্ধতি থেকে মারাঠি ও ইংরাজিতে ডিগ্রি লাভ করেন এবং সেই সঙ্গে প্রাথমিক বিদ্যালয় শিক্ষা লাভে কঠোর পরিশ্রমে সন্তানদের উদ্বুদ্ধ করেন। আম্বেদকর বিদ্যালয়ে যেতেন, সঙ্গে একই অস্পৃশ্য জাতির অন্যরাও থাকতেন। সেই সময় নিচু জাত বলে তাদের আলাদা করে দেওয়া হতো এবং শিক্ষকগণ এদের প্রতি থাকতো মনোযোগহীন, মানে এক কথায় অসহায়ক। 1894 সালে আম্বেদকরের পিতা রামজি সাকপাল অবসর নেয় ও 2 বছর পর তার পরিবার সাতরায়ে চলে আসে। জায়গা বদলের অল্পদিন পরেই আম্বেদকর তার মাকে হারান। তারা ভাই বোনেরা মাসির সান্নিধ্যে কষ্টের সাথেই বড় হন। দক্ষিণ এশিয়া মহাদেশের প্রথম পিএইচডি ডিগ্রি এবং প্রথম দুইবার ইকোনমিক্সে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী। তিনিই প্রথম ভারতীয় যিনি বিদেশে ইকোনমিক্সে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। সমগ্র পৃথিবীর মধ্যে প্রথম এবং শুধুমাত্র ইনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে সমস্ত বিজ্ঞান বিষয়ের উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেছিলেন। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন একজন জুরিস্ট, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, বাগ্মী, বিশিষ্ট লেখক, অর্থনীতিবিদ, পণ্ডিত, সম্পাদক, রাষ্ট্র বিপ্লবী ও বৌদ্ধ পুনর্জাগরণবাদী। ইনি বাবা সাহেব নামে পরিচিত ছিলেন। ইনি ভারতের সংবিধানের খসড়া কার্যনির্বাহক সমিতির সভাপতি ছিলেন। আম্বেদকর জাতীয়তাবাদী ও দলিত আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন।
ইনি ভারতীয় সংবিধানের মুখ্য স্থাপক ছিলেন। এমনকি তিনি ভারতীয়দের ভোটের দ্বারা শ্রেষ্ঠ ভারতীয় হিসাবে নির্বাচিত হন। 1903 সালে তিনি বিবাহ করেন এবং পরিবার সহ মুম্বাইয়ে চলে আসেন। এরপর তিনি নিম্ন শ্রেণীর সদস্যদের জন্য সরকারি বিদ্যালয় স্থাপন করেন। 1907 সালে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথম অস্পৃশ্য হিসেবে তৎকালীন বোম্বে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন। তিনি 1935 সালে মুম্বাইয়ের সরকারি আইন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হিসাবে নিয়োগ পান। 1936 সালে আম্বেদকর স্বনির্ভর শ্রমিক দল প্রতিষ্ঠা করেন, যেটি 1937 সালে কেন্দ্রীয় আইন প্রণয়ন পরিষদ বা বিধানসভার নির্বাচনে 15 আসন লাভ করেন। 1948 সালে আম্বেদকর ডায়াবেটিস রোগে ভুগছিলেন। 6ই ডিসেম্বর 1956 সালে তার নিজ বাড়ি দিল্লিতে ঘুমন্ত অবস্থা চিরনিদ্রায় শায়িত হন ভারতীয় সংবিধানের প্রণেতা বাবা সাহেব আম্বেদকর। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।